तू बोले दे गालो गालो कुकु दे কজনই তোমার পাড়ে পাঞ্জাবি আনতেছি তুই রেডি চলে আয় দাদা আমি রান্না করতে এসেছি দু হাজার ষোলো সালে একটা মেয়ের সঙ্গে প্রেম করে যেন পঁচিশ সালে সে আমার সঙ্গে ব্রেকআপ করে চলে গেছে তারা এই খুঁজে বেড়াচ্ছি তারা এত ভালোবাসি আর এই বুড়ি নাতি কি লগ্ন অবস্থা হয়েছে এই লগ্ন অবস্থা হয়েছে তখন এমনি তো মোটে ভালো নয় আমি বিয়ে করবো নি আমি সোজা ও কি লাগবে মাছ মাংস যা লাগবে আপনাদের খাইয়ে দে আর সোজা বাঁচ বাগান থেকে পালিয়ে যাব আমি সত্যি ভাজ হরে মান্না আমি সত্যি ভাজ হরে মান্না

খুব ভয় ভয় করবি করছি হয়েছিল আমাদের তুই কেমন করে অনেক রকম করে আলমারিতে আমাদের বাসার ঘর হয়েছিল আমি সেজা গুজে ধরো আমি নোকটা পরে আছি সেই নোকটা আলমারিতে লাগলো চোখে পাতাটা

আমি আজ করব বা স্বর্গ হাতে কি জিনিস দেই কি জেনে দাবো আমি সব ভুলে গেছি এই জিনিসকে তো না বল করে ঘরে নিয়ে যাবো ধুতি পরে টপর মাথায় ধুতি পরে টপর মাথায় সেজে সেজে বল আজকে আমি সামনে আর করো না পড় ও যতই বলি সব আমি আর করব বা স্বর্গ ও যতই বলি সব আমি আর করব বা

ও যদি আমি না পাই ওর মতো অত্যাচার করব ধর্মের কলকাতা এর নলে ভাগি থা

گیندہ کي ائي گونجي آشا واه چنگو ديروا او جڏهن بوليو صاحب گیندہ پگوايو صاحب گیندہ صاحب گیندہ پگوايو اي سارا

বিয়ে বিয়ে হয় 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 না রূপের সঙ্গে র্ষণ করিনি খারাপ নচনাকে দেখিনি চাকরি হারা হয়েছে বলে ও আমাকে ছেড়ে চলে এসেছে আর যাকে ভালোবেসে বিয়ে করতে চেয়েছে তাকে তো বিয়ে সব কিছু লুটিয়ে দিয়ে এসেছে মেয়েকে বিয়ে করে আমার তোকে সম্ভব নয় আমি তোমার কাছে হাতচড় করছে আমি তোমাকে অনুরোধ করব না শুনো একটা একটা মানুষ খুলনা দালে হাত থেকে আমি তোমার কাছে বলছি সবানো আমার নাতিকে তুমি গ্রহণ করবে না গ্রহণ তবে করব গামাল পুরো কুস্তাতে আ রে হা

আজমধুরাাগ আমাইকে দুলাগ আমাইকে দুলাগ দুলেশিটকে আজিটকে ছুতো মাইলাগ আমাইকে দুলেশাগে

la la, la.